কেমন আছিস? চিনতে পেরেছিস না? আমি কিন্তু বাইরের লোক। হ্যাঁ, দেখ, আমার বউ,
ভালো বলেছিস।
কি বলে?
আমার বউ।
হ্যাঁ, সেটাই তো বললাম।
তা কি বললি? লিলি কুমার বর বলছি আমি, আমার বউ।
হ্যাঁ, তোমারই তো বউ।
হ্যাঁ, সেটা বল।
কালকে এত বড় তাল দিচ্ছে মামা, আমরা তাল নেই ওর, কে করবে তাল?
হ্যাঁ, আমার দিদিও বলতে পারতো, বলছে তোরা পয়সা দিয়ে কিনছিস, আমরা পাট ফেলে
পেয়েছিস? ওদেরটা পেয়েছিস?
না।
এই
না, না, কাগজ দিচ্ছে, প্লেট খোল।
অনেকবার
মৌয়ের হাতে একটা দে আর তুমি দুটো।
কারণ তুমি বসো।
আমার কেন মৌ আমাদের সঙ্গে যাচ্ছে তো?
সব কঠিন কঠিন পার্টগুলো আমি গেয়েছি। রাস্তার পরই আমি, মানে পার্থ দাস রিক্সা ছিল, রাস্তা আমাকে নিয়ে একটাই কটা হয় সবাই গেয়েছে।
সবাই গিয়েছে,
ম্যাক্সিমাম পার্ট আটটা লাইন আমি গেয়েছি, সবাই চারটে করে লাইন গিয়েছে, আমি আট লাইন গিয়েছি।
আয় মালিয়া।
পরে একটা গান রিলিজ করবো আমি ইউটিউবে চ্যানেলে।
আয় এখানে বল।
হ্যাঁ বাস।
আমাকে পাঠাস।
চাটনি দিয়ে দে।
কি করে পাঠাবো আমি? রিলিজ হয়নি তো এখন, মহার আগে রিলিজ হবে নতুন গান তো।
বসেন আপনি।
আয় বল বল।
হ্যাঁ, না ওটা মানে
চাপা দিয়ে দে, মৌ একটা নিয়ে নাও,
আমাকে দিবি তো।
মানে আমরা করিনি তো, অ্যালাউ করছে না।
আর লিলি দু হাতে দুটো নিয়ে নে।
সোমা, ওর সঙ্গে যাও তো, এদের সঙ্গে যাও তো।
আরে ও তো আগে বাইরে গেছে, চেনা বাড়ি যাবে।
কোথায় কোথায়?
এই তো লিলির সঙ্গে যাচ্ছে।
কোথায় লিলির সাথে কোথায় যাবে?
আর প্রসাদ দিতে।
ওই যে ওই যা, উপরে যা।
কি হয়েছে? বসুন, কি হয়েছে?
আমরা তো বসে আছি।
আরে আয়, আমরা বসে
সেই তোরা এই সময় এলি, যদি বলতি এই সময় আসবি, এক সময় আসতে
আমার জন্য দেরি হয়েছে।
তোরা তো আড়াইটে আসবি, সন্ধ্যেবেলা আসবি।
আর কার বাড়িতে আছে?
কি হয়েছে?
এই লিলি, ও না খেলে
সে তো আগেই এলি। তাহলে একসঙ্গে আসতাম।
সকালে ফোন করেছিলাম সেই জন্য।
না না না, তুই আয়।
কোথায়? না, আমি আমি
আমি গাড়ি আমি গাড়ি করে ভালো হয়। কাল রাত্রিবেলা আমি যাই, গাড়ি আমি
না, আমি কখনোই তোকে সেই কথাটা বলিনি। আমি বলছি তোরা তো যাবি সন্ধ্যাবেলা, আমার সন্ধ্যাবেলা গিয়ে রাত্রিবেলা আসতে আসে, তুই বললি তোর শাশুড়ি বসে শুয়ে থাক।
না।
তো শাশুড়িকে আমি ফেলে দেবো কোন জলে বলতো?
না, না, সন্ধ্যাবেলা আমি সন্ধ্যাবেলা বাড়ি যাই, তাই যাচ্ছি।
একটা মানুষ হয়েছে, সে অসুস্থ। সে অসুস্থ, তোকে রাত্রিবেলা ফোন করলাম, আমি অসুস্থ, আমি কোথায় ফেলে দেবো বলতো?
আমি তাহলে অফিস থেকে গাড়িটা নিতাম, অফিসে বলাই ছিল গাড়ি নিতাম।
তা তোরা তো তুই তো এই সময় আসবি বললি না। তোরা সকালে যাবো বললাম তো, সকালেই তো যাবো।
তুই বললেন সকালেই।
তোরা তো বি- তারপর বললি আড়াইটে বেরোবো। হ্যাঁ, আড়াইটে বেরোবো, রাত্রিবেলা খাওয়া দাওয়া করে আসবো। আমাকে এটাই বলে যে রাত্রিবেলা খাওয়া দাওয়া, রাত্রি বারোটা আমি এসে যাবো।
না না, আমরা
না না, তোমার ফুল ফ্যামিলি আসছে, আমার তো আমার বর তো আসেনি না, তার খাবারটা তো আমাকে করতে হবে।
কালো নেবো না।
ঠিক বলেছি?
আমি তোমাকে বলছি
আর শাশুড়ি না এত অসুস্থ তো, বাড়িতে কেউ থাকে না। আমি না বের হলো না না, সব পালিয়েছে এই বাড়িতে, ওরা যাচ্ছে তাই।
বৃষ্টিদির বাড়িতে
বলতে হয়, না বললে চুপচাপ থাকলে হবে, বলবে না।
আরে আজকে আসার জন্য বললাম, আমি যাও থাকবো না, তুমি আজকে দিনটা আজকে সকালটা এসে থাকবে। বলছে, থাকার কিছু নেই তো, আয়া রয়েছে তো। সকালে একটা কিচ্ছু ওষুধ করতে পারে না জানিস, তাকে সব কাঁচি দিয়ে কেটে কেটে সব ওষুধ ভাগ করে দিয়েছে, কোনটা দুটোই খাবে, কোনটা চারবার খাবে, নিউলাইজার চালাতে হয়। সকালে দশটায় ওষুধ, নটায় ওষুধ, ওরকম করলে হবে না। শোন তাহলে কালকে রাত্রিবেলা একখানা রুটি একটা কৌটো করে আর একটা কৌটো ঘুগনি মেয়েকে দিয়ে পাঠিয়ে দিয়েছে টিফিন, হ্যাঁ টিফিনে ফ্রিজে রেখে দিয়েছে, বলেছে যে অনিমা আসবে এসে গরম করে দেবে খাবে। কালকে রাত্রিবেলা শাশুড়ি খাবে না, রুটি খেতেই চাইছে না।
এই দেখো একবার সাজা
গাড়িতেই এসছি, ওই গাড়িটা ওইদিকে কোথাও গলিতে নিয়ে রেখে দিয়েছে।
ওরা কিসে ছোট মাসে?
আচ্ছা মাসি তো বাড়ি দশটা, ছোট মাসি তো বাড়ি এসছে।
কতদিন হাজার টাকা দিয়ে কিনেছিলে না?
ওই গাড়িটা মুন্নি এসছে,
এই তুমি হাজারে কিনেছিলে তো না?
সে কথা বলছি।
মুন্নি ওই গাড়িটাতে এসছে, আমি তো একা এসেছি।
তুই কোন গাড়ি নিয়ে?
আমার গাড়িটা কোথায় রেখে দিয়েছি গলির ভিতর দিকে, ওইদিকে।
ওই দিকে
আমি বাসেই আসতাম, ও দেরিতে আসবে বলে বলেছে, আমি বলেছে ভালো হয়েছে, আসবো না।
হ্যাঁ তাই তো, আসবে না তো কি করবে?
আমি
একসঙ্গে আসারই কথা ছিল, আমি বাড়ি যাই কালকে ও খুব
হ্যাঁ একসাথেই তো আসার কথা ছিল।
বারবার ফোন করছি, কোথাও বলছে আমি যাবো কি যাবো না, ওই বলতেই যাই।
আমার যাওয়া আসা
হ্যাঁ তুমি তো একসাথে চলে আসবে।
না না এরা ভুগিয়েছে রে, জানিস না কি কি বলেছে আমাকে। বলছে রাত্রিবেলা, একবার বলছে সন্ধ্যেবেলা আসবে, আবার বলছে দুপুর আড়াইটে।